জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলের আরও অনেক নেতাকর্মীরা ভারতে পালিয়ে যান। চব্বিশের আগস্ট থেকে এখনও অবধি ভারতেই তাদের অবস্থান। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে। রায় ঘোষণার পর মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে চিঠি দিয়েছে Bangladesh. চিঠিটি পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার আঠাইশ নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড Facebook আইডিতে এক পোস্টে লিখেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং জুলাইয়ের গণহত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের নেতাদের বিচারের মুখোমুখি হতেই হবে। পোস্টে তিনি বলেন, আসাদুজ্জামান খান কামালকে খুব শিগগিরই Bangladesh এ প্রত্যর্পণ করা হবে এবং তাকে দিয়েই এটি শুরু হবে। Facebook স্ট্যাটাসে শফিকুল আলম বলেন, আমি গভীরভাবে বিশ্বাসী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাইয়ের গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগের নেতৃত্বকে Bangladesh এর বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে। জুলাইয়ের গণহত্যার মামলায় হাসিনা দোষী সাব্যস্ত হওয়ার পর তাকে প্রত্যর্পণের জন্য আমাদের অনুরোধ ভারত ইতোমধ্যে পরীক্ষা করছে বলে জানিয়েছে। প্রেস সচিব আরও লিখেন, আমরা জানি হাসিনার প্রতি শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তিরা আছেন, তা সত্ত্বেও আমি ক্রমবর্ধমানভাবে বিশ্বাসী যে আসাদুজ্জামান খান কামাল, যিনি ঢাকার কসাই, খুব শিগগিরই বিচারের মুখোমুখি হওয়ার জন্য Bangladesh এ প্রত্যর্পিত হবেন। হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলে সংঘটিত কথিত অপরাধগুলোর ওপর যত বেশি আলোকপাত করা হবে, তত বেশি গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বিশ্ব গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করবে। সবশেষে শফিকুল আলম লিখেন, কামাল বা অন্যান্য আওয়ামী লীগ নেতারা যত টাকাই খরচ করুক না কেন চিরতরে জবাবদিহি এড়ানো সম্ভব হবে না। যদি আমরা একটি জাতি হিসেবে জুলাই গণহত্যার শিকার এবং হাসিনা যুগে সংঘটিত সমস্ত মানবাধিকার লঙ্ঘনের শিকারদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে দৃঢ় ও মনোযোগী থাকি, তাহলে যারা এগুলোর জন্য দায়ী তাদের পক্ষে পরিণতি এড়ানো ক্রমশ কঠিন হয়ে উঠবে। এটি কামালকে দিয়েই শুরু হবে। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।